হাই এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো আর আমরাও অনেকটাই ভালো আছি। আজকে বেরিয়ে পড়েছি আমি একটু চিনার পার্কের মোড়ে যে গাছ দোকানটা রয়েছে আমি সেই জায়গায়। বলতে পারো গাছ কিনতে না, একদমই না, তা নয়, কিন্তু একটু আইডিয়া করতে। মানে আমি রিসেন্ট একটা আমরা চিন্তাভাবনা নিয়েছি নতুন করেই, অনেক দিন ধরেই শুনছো তোমরা নিশ্চয়ই, আমার অন্য ব্লগে বলেছি যে আমরা যেহেতু আমাদের, আর যারা আমার ভিডিও দেখো রেগুলার তারা জানোই আমার আগে ফুড স্টল ছিল, মানে খাওয়ার দোকান ছিল, যেটা হচ্ছে কী বলে ফাস্টফুডের দোকান। সেই ফাস্টফুডের দোকান এখন আমি যেখানে রিসেন্ট আমরা জায়গা কিনে বাড়ি করে চলে এসেছি ইকো পার্কের কাছে, ও জায়গায় মানে ফাস্টফুডের দোকান পাওয়া যাচ্ছে না। মানে 5 মাস গত ধরে খোঁজা চলছে, কিন্তু সেভাবে পেয়ে উঠছি না আর কি, মানে জায়গা পজিশান মতো। তোমাদের জানা থাকলে অবশ্যই বলতে পারো কেউ কমেন্টে যে কোথাও দোকান ফাঁকা আছে কি না। তবে ইকো পার্কের কাছে হতে হবে, তাহলেই সুবিধা হবে আমার। মানে নিউ টাউন, আকাঙ্ক্ষা এইগুলো হলে ঠিক আছে, নাহলে বেশি দূর হলে আমার গিয়ে সম্ভব না, যেহেতু বাবু রয়েছে। আর নতুন buisness করার জন্যই আমি চলে এসেছিলাম একটু আইডিয়া করতে গাছ দোকানে, যে এইখানে কী গাছটা চলবে। আর জানোই তো সবাই আমার মামা বাড়িতে কিন্তু নিজস্ব নার্সারি, ঠিক আছে, মানে যেখানে আমার দাদু কিন্তু নিজের হাতে গাছ কলম দিয়ে তৈরি করে, মাটির সম্পূর্ণ চারা হয়, যেখানে বালি মাটির কোনো চিন্তা নেই, খালি কিন্তু মাটি দিয়ে মানে চারাগুলো তৈরি করে বড় করা হয়। তো আমি ভাবলাম আমার বাড়ি যখন মানে নিজেদেরই কারোর একটা নার্সারি buisness রয়েছে, তো কোনো আমার কাছে কি মনে হয় জানো, কোনো কাজই ছোট হয় না, কিন্তু সব কাজই কিন্তু বড়। যদি নিজে সৎভাবে রোজগার করতে চাও তাহলে আমার মনে হয় কঠোর পরিশ্রম করলে তার ফল নিশ্চয়ই পাওয়া যায়, এটা আমি মানি আর এটা মেনেও যাব। যে আমি যখন ফাস্টফুডের দোকান করতাম, যতই হোক হয়তো আমি তখনও কিন্তু গাফিলতি করেছি, মানে সারা মাসে দোকান হয়তো 10-15 দিন খুলে বাকি 15 দিন বন্ধ, কিন্তু 10-15 দিনে আমার দোকানের ভাড়া বলো, মানে একটা নিজের হাত খরচা মেনটেন্স আমি করে নিতে পারতাম, এরকম একটা ইনকাম ছিল। তো যাই হোক, সেই ইয়েতে ফাস্টফুডের দোকান পাচ্ছি না, সেই ইয়েতে ভাবলাম কিছু তো একটা buisness করতেই হবে। তো এখন চিন্তাভাবনা নিয়েছি আমি এখন নার্সারি buisness করব। যেহেতু একটা দোকান পেয়েছি আমি, যে জায়গায় আমার ফাস্টফুডের দোকান চলবে না, একটা নির্ঝুম জায়গা, নিউ টাউনের ভিতরের একদম জায়গা, আইআইবি কমিউনিটি মার্কেট, সেইখানের জায়গাটা পেয়েছি। তো তাই আমি সোজা ভোরবেলা উঠেই পাড়ি দিয়ে দিয়েছি আমার মামা বাড়ি। মামা বাড়ি এসেই মামি দিয়েছে হাতে একদম ফ্রেশ একটা ড্রিঙ্ক, সেটা খেয়ে দেই সোজা টিফিন করতে আমি বসে গেলাম, যেটা মামি বানিয়েছে গরম গরম কচুরি ভেজে দিয়েছে, আলু ভাজা আর মিষ্টি দিয়েছিল। তার সঙ্গে আমার দিদা বলছে একটু চিচিঙ্গে ভাজা খা, ঠিক আছে, তো চিচিঙ্গে ভাজা দিয়ে গেছে, সেটা দিয়েই আপাতত টিফিন করা যাক। টিফিন করেই আমি বেরিয়ে পড়বো বাগানের দিকে, কারণ আমি এসেছি আজকে সাধারণত ঘুরতে না, মা বাড়িতে থাকতেও না, গাছ নেবো এবং বিকালে আমাদেরকে রওনা দিয়ে বেরিয়ে যেতে হবে, তাই তাড়াতাড়ি করে আমাকে গাছগুলো রেডি করতে হবে। তাই কী কী গাছ চলবে সেগুলোকে মেনটেন করে আমাকে দেখে সবগুলো রেডি করে নিতে হবে। আমি বেছে দিয়ে মানে আবার বেরিয়ে পড়েছি, গাছগুলোকে সব রেডি করে আমি বাগানে রেখে চলে এসেছি বলতে পারো একটু দরকারে আমি পাঁশকুড়া যাব, মানে আমার বাড়ির ওখানে বলতে পারো। তো বাড়িতে যাব না আজকে, কেননা আমি হঠাৎ যাচ্ছি, হঠাৎ প্ল্যান হয়েছে। আর বাড়িতে গেলে আমি কিন্তু আজ কলকাতা ফিরতে পারবো না, এরকম একটা চিন্তাভাবনা নিয়েই পাঁশকুড়া যাব। আমাদের আর্জেন্ট একটা ব্যাংকে দরকার আছে, ব্যাংকের দরকারটা মিটিয়েই সোজা চলে আসবো। তো এখন দেখো মেঘটা মানে অসাধারণ, মানে কি বলবো, বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়েছি বলতে পারো। এমন একটা দিন বেরিয়েছি বৃষ্টি মাথায়। আর এই কাকুটা কি বলছে জানো, মানে সবাইকে সরে যেতে বলছে, কেউ সরবে না বাইকওয়ালারা, এরকম একটা ব্যাপার। কাকুর সঙ্গে তাই একটু ইয়ার্কি ফাজলামি চলছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তারপরেই মানে এটা হচ্ছে ক্রসিংয়ের কাছে আমাদের ব্যাংকে কাজ মেটানো হয়ে গেছে। ক্রসিংয়ের কাছে ফুচকা দাঁড়িয়ে আছে, ফুচকা খাবো না এটা হতেই পারে না। আমাদের পাঁশকুড়া রেলগেটের ফুচকা খুব ফেমাস বলতে পারো একটা ফুচকাওয়ালা। তো সেইখানে বৃষ্টি তো অতিরিক্ত ফুচকা খাওয়াতে খেতে খেতেই চলে এসেছে, মানে বৃষ্টি মানে কি বলবো গোটা ভিজে গেছি একদম, বলতে পারো গোটা জামা টামা সব ভিজে গেছে। তো সেই ভিজে অবস্থায় দাদাভাই বললো চলো একটু দাঁড়িয়ে নিই, কেননা বৃষ্টি পুরো সাদা হয়ে হচ্ছে। তাই দুজনে হচ্ছে কিনা সবাই যেখানে দাঁড়িয়ে পড়েছে বৃষ্টির জন্য, হ্যাঁ আমরাও দুজনে দাঁড়িয়ে পড়েছি। কিন্তু এটাই ভাবছি এখন বেজে গেছে ঘড়িতে 5:30, আমরা কলকাতার রওনা দেবো কখন? আর উফ, বৃষ্টি হওয়ার পরে আকাশটা কি লাগছে, মানে সেটাই আমি মানে মানে নিজেও দেখছিলাম আর তোমাদেরকেও দেখিয়ে নিচ্ছিলাম। মানে অপূর্ব লাগছে, বৃষ্টিটা থেমেছে, তারপরের যে মানে আকাশের যে দৃশ্যটা মানে যা দেখতে লাগছিল, মানে কি বলবো বলতে পারবো না। আর নেচারের দৃশ্যটা সত্যিই বলছি আমার খুব ভালো লাগে, জানি না তোমাদের কেমন লাগে, অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু নেচারের দৃশ্যটা দেখতে বেশ ভালো লাগে। হ্যাঁ, মেঘ হলে অন্ধকার হয়ে যে মাঝে মাঝে ঝুলে পড়ে নিম্নচাপের মেঘটা, ওটা একদম ভালো লাগে না। তবে ফ্রেশ একদম নীল কালার মেঘটা, ওটা বেশ সুন্দর লাগে দেখতে। আর এই যদি হয় কুলফিতে ঢাকা, আরোই ভালো লাগে। তো যাই হোক, এখন আমাদেরকে এটাই ভাবছি বাড়ি ফিরবো কি ফিরবো না, কিন্তু ফেরা যাবে না, কারণ বৃষ্টি ওইদিকে দূরের দিকে তোমরা দেখতে পাচ্ছ না কি জানি না, এখানে মেঘটা ফ্রেশ, বাট ওইখানে একদম দূরের দিকে একদম কালো হয়ে মেঘ হয়ে আছে, ঠিক আছে। তো আজকে বৃষ্টির দিন আর দিদা যেতে দেবেও না, যেহেতু অন্ধকার হয়ে যাচ্ছে দিন। আর আমি ওদিকে বাগানে গাছগুলো রেখে চলে এসেছি, এটা চিন্তা নেই মাথায় যে গাছগুলো, আমি তো জানি যে মামা আছে, দাদু আছে, আর দিদা আছে, মানে আমার টেনশান নেই, ওগুলো একদম প্যাক ট্যাক করে গুছিয়ে রেখে দেবে, আমার কোনো চিন্তা নেই। দিদাকে দায়িত্ব দিয়ে এসেছি, মানে সে একদম গুছিয়ে গেছে রেডি রাখবে। তাই যাই বাড়ি যাই, গিয়ে দিদা কি বলে এটাই হচ্ছে, দিদা যেতে দেবে না, আজ থাকছি এটুকু নিশ্চিন্ত, কাল ভোর ভোর উঠে বেরিয়ে পড়বো। আর ভোর ভোর মানে একদম ভোর ভোর, ভেবেছি 4:30 5টায় উঠে বেরিয়ে পড়বো, কেননা দেরি করা যাবে না, তাড়াতাড়ি পৌঁছাতে হবে। আর বাবুকে আমরা রেখেই এসেছি, ও আজকের রাতটা মোটামুটি মাসির কাছে থেকে যাবে, কোনো অসুবিধা করবে না। আর চলো মানে আমরা ভোরবেলা বাড়ি পৌঁছেও গেছি, সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর তার সাথে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম।